তো আশা করি কবুতর বাসায় লাগাইতে বেশি সময় লাগবে না, কারণ পাশাপাশি বাসা, ওই বাসায় কবুতর নাই কোনো। আর এই কবুতরটা বাসায় লাগানোর পরে অবশ্যই এই কবুতরটা আমরা পাল্লাই দিব এই বছর, কারণ এই কবুতরের অনেক প্রশংসা শুনছি এর বাবা মা বা এর বংশধরের। আশা করি এইরও ভালো রেজাল্ট দিবে। তো এটার আপডেটটা আমি আপনাদের দিব ইনশাল্লাহ। ওর গেটআপই আলাদা, বাসায় যেমন ফ্লাইং করে এই কবুতরটা দেখে আসছি আমরা, আশা করি কবুতর ছাড়লেও বাসায় বুলেটের মতো আসবে। তো নানা আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. তো দেশের পরিস্থিতির কারণে এই দুইটা দিন খুব গজব গেছে বাংলাদেশের উপর দিয়া, তো আমরা ভিডিও আপলোড করতে পারিনি, নেটের খুব প্রবলেম ছিল। তো চিন্তা করলাম আজকে একটা ভিডিও বানাই। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে অনেক অনেক ব্যাপারে আলাপ আলোচনা হবে, আপনারা সবাই ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। আজকের এই ভিডিওতে অনেক কিছু বলার আছে। এর আগে কবুতরগুলোর একটু দেখাই। গত কিছুদিন যাবৎ বৃষ্টির কারণে আমার কিছু কবুতর লাইক আপনার এই যে দেখেন ছোটো বাচ্চাগুলো, যেমন এই চুইঠাল একটা বাচ্চা আছে, একটু আনফিট হয়েছে, তবে উড়া ধুরা সব ঠিকঠাক আছে, তবে ওর শারীরিক দিকে হয়তো বা একটু একটু আনফিট হয়েছে কবুতরগুলো আমার। বড় যেগুলো আছে সেগুলো ঠিক আছে। অবশ্য আমি আমার কবুতরগুলোর এইভাবেই আর কি শিখাইতেছি যাতে স্ট্রাগলের মাধ্যমে ওরা জীবনযাপন করতে পারে। তো সবাই খাবার জন্য ওয়েট করতেছে, আমরা মোটামুটি সব কবুতরের খাবার দিয়ে ফেলাইছি, তো অনলি উড়ার কবুতরগুলো বাকি আছে। আর এইদিকে আমাদের বাচ্চাদের মধ্যে এই বাচ্চাটা অসুস্থ, আর হইতেছে আপনার আমাদের ওই চুইঠাল যে বাচ্চাটা দেখালাম, এই দুইটা বাচ্চা একটু আনফিট হয়ে গেছে, আর আল্লাহর রহমতে সবগুলাই ঠিক আছে। তো এগুলো ছোট বাচ্চা হওয়ার কারণে হয়তো বা এই সমস্যাটা হয়েছে। আর বিড়াল প্রতিবারের মতোই কবুতর এইখান দিয়ে উড়াউড়ি করে, ও ওত পাইতা থাকে, কিছু করার নেই। আমার এক ভাই কমেন্ট করছিলেন, ভাই এটা একটু আপনারা আটকায় রাখবেন বা বিড়ালটারে সুযোগ দিবেন না। না, সুযোগের বাইরে আছে, এগুলা এখান থেকে ধরার মতো অপশন নাই, ঠিক আছে। আমার কবুতরগুলা সানসেটের উপরে থাকে, ধরার মতো কোনো ব্যবস্থা নেই, জাস্ট দেখবে শুধু, এই পর্যন্তই। তো দেখতেই পারতেছেন কীভাবে কি লুক দিতেছে। অবশ্যই এটা রিস্কের ব্যাপার, আবার রিস্ক নাই এক হিসাবে, কারণ ধরার কোনো সুযোগ নাই আমি যতটুকু জানি। তারপরও বিড়ালের জাত খুব ভয়ঙ্কর। তো দেশের পরিস্থিতি স্বাভাবিক হইতেছে আল্লাহর রহমতে, সবাই দোয়া করবেন যাতে খুব শীঘ্রই আমাদের দেশের পরিস্থিতি আরও স্বাভাবিক হয়ে যায়। এদিকে কবুতর মোটামুটি সবগুলাই দেওয়া হয়ে গেছে, অল্প কিছু কবুতর বাদে। তবে আজকে একটা কবুতর কোথা থেকে জানি আসছে, আমার এক ভাই দিয়ে গেছে এসে কবুতর, বলতেছে ভাই এই কবুতরটা কার? আমি বলতেছি যে আমি চিনি না এই কবুতরটা কার। এই যে কবুতরটা আমার আশেপাশে এলাকার যারা দেখেন ভিডিও আমার সবসময়, যদি আপনাদের কারো কবুতর হয়ে থাকে অবশ্যই আমার কাছ থেকে কবুতরটা কালেক্ট করে নিয়ে যাবেন। এটা হয়তো বা তার কাছে পড়ছে, সে আমার এসে দিয়ে গেছে এই কবুতরটা। আজকে এই কবুতরটা পাইছি, হ্যাঁ, নর কবুতর। তো এদিকে মোটামুটি কবুতর যেগুলো আছে সবগুলা কবুতর আলহামদুলিল্লাহ ফিটিং ফাটিং আছে, সব সমস্যা সমাধান হয়ে গেছে, দিন খুব সুন্দর আসছে, ঠিক আছে, পরিবেশের সাথে সাথে সব পারফেক্ট। তো সবাই দোয়া করবেন, সবার কাছে দোয়া প্রার্থী। তো আজকের এই ভিডিওতে আমি জাস্ট বলতে চাই, এটা সবাই জানেন কম বেশি, তবে আমি বলতে চাই এটা মনে করা দেওয়া উচিত সবাইকে।
ক্ষমতা চিরস্থায়ী কারো জন্যই না, সে হোক আপনি, সে আমি, যেই হোক না কেন, ক্ষমতা কারো জন্যই সারা জীবনের জন্য না বা সব সময়ের জন্য না। এই পৃথিবীতে অনেক অনেক ক্ষমতাধর ব্যক্তিরা আসছে, আবার চলেও গেছে, ঠিক আছে? তো কিছু কিছু মানুষ যারা ক্ষমতা পাইলে আর কি মানুষকে মানুষ মনে করে না বা নিজের অনেক কিছু মনে করে, এটা তার একটা নমুনা দেখা গেছে আমাদের বাংলাদেশে। আর এটার পতনও আমাদের বাংলাদেশে দিছে আল্লাহ, যেভাবে হোক যে কোনোভাবেই হোক আল্লাহ ব্যবস্থা করে দিচ্ছে। এটা একটা কথা, আল্লাহ যারা চায় ক্ষমতার আসনে বসায়, আবার যারা চায় ক্ষমতার আসন থেকে টাইনা নামায়, এটা আল্লাহর ব্যক্তিগত ইচ্ছা। ততএব ক্ষমতা নিয়ে বেশি বারবার আনার কিছু নাই, এটা আল্লাহ আবারও বুঝাই দিল আমাদের বাংলাদেশের মানুষের কিছু কাজকর্ম দিয়া। তো যাক, যা হয়েছে আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, আমাদের দেশের মানুষ সবাই খুশি, ম্যাক্সিমাম মানুষ খুশি আলহামদুলিল্লাহ। আমিও ব্যক্তিগতভাবে খুব খুশি। কিন্তু একটা বিষয় আছে, আমি কোনো দল বা কোনো পক্ষ সাপোর্ট করি না বা করব। আমি ব্যক্তিগতভাবে কোনো দল সমর্থন আগে করিও নাই, বর্তমানেও করতেছি না, আর ভবিষ্যতেও করবো না ইনশাল্লাহ। তবে যদি হয় এরকম কোনো দল, যে দল আইন একমাত্র আল্লাহর আইনে চলে বা কোরআন সুন্নার হিসাব করে চলে যে সব আইন, সেই দলের হয়তো বা সাপোর্ট করলে করতে পারি। এছাড়া আদার্স যত রাজনৈতিক দল আছে সবগুলোর আমি প্রথম থেকে ঘৃণা করি, ঠিক আছে? অনেকে হয়তো আওয়ামী লীগ যে চলে গেছে এটার কারণে অনেক খুশি হইতেছেন, চিন্তা করতেছেন বিএনপি আসবো, আমরা ওই করবো সেই করবো, এটাও ভাই ভুল ধারণা। বিএনপি যদি আসে দেশের পরিস্থিতি আরো খারাপ হবে। রাজনৈতিক আলাপ আমি করবো না, তবে আজকে এই কথা না বললে আমি পারতেছি না, ঠিক আছে? তো আমি আমার বাসা থেকে একটা কথা বলি, আমি আমার বাসা থেকে যতটুকু সাপোর্ট পাইছি তার থেকে বেশি সাপোর্ট আমি আপনাদের কাছ থেকে পাইছি। এই ব্যাপারে কথা বলার আমার অনেকে উৎসাহিত করছেন, আমার হয়তো অল্প সংখ্যক মানুষ দেখেন, কিন্তু আমি আমার দিক থেকে কথাগুলো বলতে পারাটা খুব ভালো বা আনন্দ ফিল করতেছি আমি। তো দেশের যে বর্তমান পরিস্থিতি আছে, আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি যাতে দেশের পরিস্থিতিটা স্বাভাবিক হোক, আর মানুষ যাতে নিজের বুঝটা বুঝতে পারে। মানুষ, বাঙালি জাতি এত ঘৃণিত একটা জাতি, সারা বহির্বিশ্বে মানুষ বাঙালি জাতি আর কি অন্য একটা চোখে দেখে, এটাকে কর্মের ফল, এছাড়া আর কিছুই না। আপনারা যাই করছেন আলহামদুলিল্লাহ ভালো করছেন, দেশের প্রধানমন্ত্রী ত্যাগ করছে আলহামদুলিল্লাহ, এটা ভালো হয়েছে। কিন্তু ভাঙচুরের কোনো প্রয়োজন আছে? আমাদের নিজের জাতীয় সম্পদ নষ্ট করার কোনো প্রয়োজন আছে? এগুলো তো আমাদের নিজস্ব সম্পদ, এগুলোর আপনারা কেন আর কি ক্ষতিগ্রস্তের মুখে ফেলাইতে চেতেছেন বলেন? এগুলো খুব খারাপ জিনিস, তো এটার জন্য আফসোস হয় আমার, এটা আসলে ঠিক না। এই জিনিসগুলো খুবই বাজে, খুবই খারাপ কাজ। এগুলা আমরা একজন জাতি হিসাবে, আর কি আমি সাধারণ একটা নাগরিক হিসাবে বলতেছি, বাঙালি জাতি হিসাবে এগুলা থেকে আমরা সবাই বিরত থাকবো ইনশাআল্লাহ। আমার এই ভিডিও দেখে যদি একজনও এই কথাটা শুনেন বা একজনও যদি এই কথাটা মানেন, আলহামদুলিল্লাহ আমি হ্যাপি। আপনাদের কাছে সবার কাছে আমি বিনীত অনুরোধ করতেছি, আপনারা যারাই এরকম কর্মকাণ্ড করতেছেন তারা অবশ্যই অবশ্যই এগুলা থেকে নিজেরে দূরে রাখার চেষ্টা করেন। আর সবাই সবার জন্য দোয়া করবেন, আমাদের দেশের জন্য দোয়া করবেন। তো যাক, রাজনৈতিক আলাপ শেষ করে দিই, কারণ এইগুলা বলার মতো জ্ঞান বা ইয়া নাই, ইচ্ছা আমার নাই, জ্ঞানও নাই, ইচ্ছাও নাই। তো কবুতরগুলো একটু দেখাই, আসলে যত দেখি তত ভালো লাগে এগুলো আমার নাপ্তা কবুতর।
এটা আমার বাসার মাদি, ওর পাকটা এনে দিছিলাম, আমি ভিডিওতে দেখাইছিলাম, পাকা হয়ে গেছে। আর হয়তো বা সপ্তাহখানিক পরে ওর পাক পুরো ফিট হওয়ার পর ওর আমরা ছেড়ে দিব ইনশাল্লাহ। তো তিনোটা মাদি কবুতর এখানে আছে, ম্যাক্সিমাম কবুতরগুলো আমরা মাদিগুলো রাখছি। এই যে এই সাইডেও মাদি আছে, এইখান থেকে এই মাদিটা পাঠাই দিব খুব শীঘ্রই আমরা। এই যে বেজি পেটামের মাদিটা, টাল মাদিটা, ও মল্টিংয়ে চলতেছে। আমাদের পার্মানেন্ট যে পোস্টারিং কবুতরগুলা, এই যে বেজির বাচ্চা দিছিলাম, ডিম দিছিলাম মূলত, ও বাচ্চাগুলো দেখেন খাওয়াইতেছে। খুবই একটা লক্ষ্মী কবুতর। আসলে ওর ব্যাপারে আমি অনেক ভিডিওতে অনেক কথা বলছি, আজকে বেশি কিছু বলবো না, জাস্ট ওরা দেখাই। ওরা যত দেখি আমি ততই ভালো লাগে ওরা আমার। হ্যাঁ, আমার পার্সোনাল চয়েস একটা কবুতর, কালো গররা প্লাস লাল গররা। আমরা চাইছিলাম নটটারে উড়াবো, কিন্তু নটটার একটা বীজ রাখার চেষ্টা করি, দেখি কি হয়। নটটার যেহেতু ডিম জমে না, একটু ট্রাই করে দেখি। আমি কোনোদিন পার্সোনালি ট্রাই করি নাই, ছোটো ভাইরা ট্রাই করছে বলে দিছিলাম। তো দেখা যাক, সবাই দোয়া করেন যাতে এই নটটা দিয়ে আমি একটা বীজ বের করতে পারি। এইদিকে বাবু মাদিটা কি অবস্থা তোমার বলো? এই কবুতরটা আমি উড়াইতে চাইছিলাম, আমি চাইছিলাম এই কবুতরটা আমি আমার বাসায় উড়াই, কিন্তু ওর যে ছলা বলা দেখে আবার ভয় লাগলো, কারণ ও আমাদের ওই কালদম মাদিরার মতোই ব্যবহার করছে আমার সাথে, কিছু বুঝে না বুঝে না ভাব নেয়, অথচ খুব খুব হার্ড কবুতর বাবু মাদিটা। ওরা আমরা আবারও পাখা কাইটা দিমু, মূলত ব্রিডার হিসাবে রাখবো ওরে। ওর বাচ্চা উড়াইতেছি মাশাআল্লাহ ভালো উড়তেছে। আর কালদম মাদি তোমার কি খবর বলো? আসলে তোমাদের অনেকদিন খোঁজ খবর নেওয়া হয় না, কোনো জোড়া মোড়া দেই না তো, এই কারণে। এগুলো আমার বাসার বেস্ট কোয়ালিটির মাদি কবুতর, আমার অনেক পছন্দের কবুতর এগুলা। আর এগুলার রেজাল্ট যাই না শোনায় আমি আমার বাসায় ঢুকাইছি, এছাড়া ঢুকাই নেই, ঠিক আছে? কালারিং কবুতর হইলেও কবুতর জিনিস। আর তোমারও খুব শীঘ্রই জোড়া দিব, আমাদের এই ঝামেলাগুলো শেষ হোক। সবাই দোয়া করবেন আমার কবুতরের জন্য, যাতে কবুতরগুলো সবসময় সুস্থ থাকে। তো এবার একটু খাবার দিই, দেখেন সবাই তাকায় আছে, খাবা? সবাই আসতেছে উইরা উইরা, আসো আসো। এই যে খাবার দিই একটু, সব কেমন পাগল হয়ে খাইতেছে। খাও। কি হলো, ইয়া তুললে লেট করতেছে কেন? এই নামতেছে পরিষ্কার কবুতর। এই জায়গাটা মূলত ওদের খাবারের জন্য আমরা রাখছি। খাঁচাটা বসায় দেওয়ার পরে খাঁচার ভিতরে খাবার দিব কবুতরে। এই বাচ্চাটা ইদানিং মাশাআল্লাহ ভালোই ফ্লাইং দেখায়, কয়দিন আগে উঠতে পারতো না ঠিক মতো, এখন মোটামুটি ফ্লায়ার হয়ে গেছে। আরেক কৌটা দিই খাবার, এই নাও খাবার। খাবার দিলে একবারে ঢেলা বিলা খায়, কার উপরে তা কে খাইবো ঠিক নেই কোনো। তো মোটামুটি ওদেরই বাকি আছে খাবারের, আর সবাই খাবার খেয়ে ফেলাইছে। আজকে খাবারও শেষ হয়ে গেছে, খাবার কিনতে হবে কবুতরের, আগামীকালকে কিনবো ইনশাল্লাহ আবার। যেহেতু একবেলা করে খাবার দিই সবাই রে, তো যেগুলো থরের কবুতর আছে শুধু সেইগুলোরে দুই বেলা দেওয়া পড়ে। থরের তো এক পেয়ার ছাড়া নাই কবুতর, এই জোড়াটাই শুধু আছে।
এই যে কাজ করা কবুতরটা আপনারা দেখতেছেন, এর আগে আমি বাসায় যখন ভিডিও করছিলাম উপরে দেখাইছিলাম, তো সেদিন ভালো মতো দেখাইনি। এই কবুতরটা আমরা খুব শীঘ্রই বাসায় উড়াবো, মাদি কবুতর কাজ করা। এটা আমাদের ছোট ভাই সাকিব এই কবুতরটা বাসায় রাখছিল। আমরা এই কবুতরটা সাজু ভাইয়ের কাছ থেকে আইনা নিয়েছিলাম, বাচ্চা কবুতর। তো মাদি দেখতে পারতেছেন পাক আনফিট আছে কবুতরটার, এই কারণে আমরা এখনো ছাড়তাছি না। মোটামুটি 8-9 দিন হয়ে গেছে ওটা আমরা বাসা বাড়ি চিনায় ফেলাইছি, এখন এখানেই থাকে, জোড়া দেওয়া ছেড়ে দিব। তো আশা করি কবুতর বাসায় লাগাইতে বেশি সময় লাগবে না, কারণ পাশাপাশি বাসা, ওই বাসায় কবুতর নাই কোনো। আর এই কবুতরটা বাসায় লাগানোর পর অবশ্যই এই কবুতরটা আমরা পাল্লাই দিব এই বছর, কারণ এই কবুতরের অনেক প্রশংসা শুনছি এর বাবা মা বা এর বংশধরের। আশা করি এইরও ভালো রেজাল্ট দিবে। তো এটার আপডেটটা আমি আপনাদের দিব ইনশাল্লাহ। আপনারা সবাই কমেন্টে জানান এই কবুতরটা কি পাল্লা দিলে আসার কবুতর কি না, আমি জানি না, তবে ফ্লায়ার খুব ভালো, ঠিক আছে। এখন একটা কবুতর দেখাবো আপনাদের। মূলত এই কবুতরের আশা করি নারায়ণগঞ্জ থেকে আমার ভিডিও যে ভাইরা দেখেন তাদের চয়েস হইতে পারে এই কবুতরটা, কারণ এরকম স্টাইলের কবুতর আমি দেখছি নারায়ণগঞ্জবাসীরা অনেক পছন্দ করে। হ্যাঁ, আর আমার কাছে অর্ডারও করে থাকে। আমি দেখাই কবুতরটা, এটা একটা মাদি কবুতর, এটা একটা 100 100 কবুতর, ঠিক আছে। যারা পুরানা কবুতর পালছেন তারাই জানবেন, নারায়ণগঞ্জের ভাইয়েরা যারা ভিডিও দেখেন সবসময় তারাই বুঝবেন কবুতরটা আমি কী কারণে দেখাইছি বা কীরকম ক্যাটাগরির কবুতর এটা। এটা খুব জবরদস্ত একটা কবুতর। আমি কবুতরটা ছাইরা আমি আপনাদের দেখাবো পুরো লুকটা। এর আগে কবুতর একটু এমনি ফেদার টেদার দেখাইনি, দেখেন মাদি কবুতর। যারা ভালো জাতের কবুতর চাইছেন বা কোয়ালিটি চান সবসময়, আমি তাদের জন্য এই কবুতরটা দেখাইতেছি। দেখেন এই কবুতরটা কিন্তু আমি এক বাসা থেকে খুব রিসেন্ট আনছি, গত পরশু দিন আনছি কবুতরটা, ঠিক আছে। ঝামেলার কারণে ভিডিও করতে পারি নাই। ওর গেটআপই আলাদা, বাসায় যেমন ফ্লাইং করে এই কবুতরটা দেখে আসছি আমরা, আশা করি কবুতর ছাড়লেও বাসায় বুলেটের মতো আসবে। তো নারায়ণগঞ্জবাসী ভাইরা যদি কবুতরটা দেখে থাকেন, যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করেন। এই কবুতরটা আমি এই উদ্দেশ্যেই আনছি, আমি জানি আর কোথাও থেকে কোনো সাড়া পাই আর না পাই, নারায়ণগঞ্জ এরিয়া থেকে কবুতরটার জন্য সাড়া পাবো ইনশাল্লাহ। এটা একটা মাদি কবুতর। তো ভিডিও আজকের জন্য একেবারে শেষ মুহূর্তে আমরা এখানেই শেষ করবো এই ভিডিওটা। অবশ্যই জানান আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে, আর ভিডিওর মধ্যে যদি ভুল কিছু বলে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে আপনারা দেখেন। আর এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।